আমি আমার জ্ঞান হওয়া থেকে এরকম শুনিনি যে যা শুনলাম টিভির টিভিতে যারা ওনারা বলছেন যে অনেক রাত্রে ফোন করে একে পাঠানো হতো বা জোর করে মিটিংয়ে নিয়ে যাওয়া হতো জোর করে মিটিংয়ে এর আগে অন্য রাজনৈতিক দল নিয়ে যেত তো সেটা জানা থাকলেও কিন্তু রাত্রিবেলা দেখা হচ্ছে এটা আমার কাছে খুব একটা পরিচিত ঘটনা পশ্চিমবঙ্গে নয় তার জন্য আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ কিন্তু আপাতত আমি মুখ বন্ধ করেই রেখেছি হ্যাঁ আদালতের চেষ্টা করছে আবার পুলিশ চেষ্টা করছে টিভিটা পার্টি করে তারা আবার ওয়ান ফোর্টি ফোর জি আদালত তো আছেই আদালত আদালতের কাছ তো করছে স্যার বলছি লক্ষ্মী ভান্ডারের মিটিংয়ের নামে ডাকা হতো মহিলাদেরকে রাত বারোটার সময় লক্ষ্মী ভান্ডারও মিটিং হবে হুম জন্য ওই নাম করে ডাকা হতো হুম তো আপনি আমাকে কি প্রশ্নটা কি লক্ষী Bhandar এর নামে না না সব জায়গায় তো লক্ষী Bhandar এর নাম করে ডেকেছিলম ঘটনা কি ঘটেছে পৃথিবীতে বা বাংলা পশ্চিমবঙ্গে সব জায়গায় সব গ্রামে রাখছে সব মৌজায় রাখছেomt নয় কোনো একটা জায়গায় করেছে যারা করেছে তারা দুর্বৃত্ত যারা করেছে তারা দুর্বৃত্ত দুর্গ এখানে একটা প্রশ্ন যেটা উঠে আসছে অনেকের মনে যেমন আমার মনেও সেটা হচ্ছে প্রশাসন কি জানতো না 이런 ঘটনা ঘটছে এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসন জানতো না নাকি পুলিশ প্রশাসন জেনেও চোখ ছিল এটা পুরনো কিছু এটা নতুন কিছু নয় এটা বহু পুরনো ঘটনা কাস্টোডিতে আছে জেল থেকে বেরোলো আর একটা ঘটনায় অ্যারেস্ট করে নেওয়া হলো সঙ্গে সঙ্গে এটা বহু রাজনৈতিক কর্মীকে বহুদিন ধরে করা হতো এটা নতুন কিছু না এটা হয় এটা হয় পুলিশ মনে করেছে